আনকিহুল আয়ামা মিনকুম, তোমাদের মধ্যে মধ্যে যারা অবিবাহিত রয়েছে অথবা তোমাদের মধ্যে যারা স্ত্রীহীন স্বামীহীন রয়েছে তোমরা তাদেরকে বিবাহ করাবে। ওয়াসসালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, এমনকি তোমাদের দাস দাসীর মধ্যে যারা নেককার তাদেরকেও তোমরা বিবাহ শাদী দিবে। ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, যদি তারা অর্থনৈতিক দিক থেকে দরিদ্র হয়ে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার কল্যাণ দিয়ে তাদেরকে ধনী করে দিবেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সম্পদের অধিকারী, অনেক দাতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল বিষয়ে সর্বজ্ঞ। এই হলো ছোট্ট একটি আয়াত, ছোট্ট আয়াতের সাদামাটা অনুবাদ। সম্মানিত ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে আমাদের জন্য, আমাদের ব্যক্তি থেকে শুরু করে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, একেবারে আন্তর্জাতিক পরিমণ্ডল সহ এমন কিছু গাইডলাইন দিয়েছেন যে গাইডের মধ্যে আমাদের দুনিয়ার শান্তি, নিরাপত্তা রয়েছে, রয়েছে আমাদের ইজ্জতের গ্যারান্টি, যে রয়েছে আমাদের উন্নতি অগ্রগতির সোপান, এবং পাশাপাশি রয়েছে আমাদের চরিত্রের হেফাজত, এমনকি এরই মাধ্যমে আমাদের ইমানের পূর্ণতা এবং সর্বোপরি আখিরাতের কল্যাণ ও মুক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে বিষয়টি তুলে ধরেছেন, আনকিহুল আয়ামা মিনকুম, আনকিহু তোমরা বিবাহ করাবে। এখানে সম্বোধনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনকিহু, আনকাহা ইউনকিহু ইনকাহান বাবে ইফাল থেকে বিবাহ করানো। এখানে যারা আউলিয়া উল উমুর, যারা দায়িত্বশীল, যারা অভিভাবক, যারা গার্ডিয়ান রয়েছেন, যারা কর্ণধার রয়েছেন, এই আয়াতে তাদেরকে সম্বোধন করে বলা হচ্ছে আনকিহুল আয়ামা মিনকুম। আয়ামা এটা আইয়ুমনের বহুবচন, এবং আইয়ুমন এমন একটি শব্দ যেটি পুরুষবাচক এবং স্ত্রীবাচক উভয় ক্ষেত্রেই একইভাবে ব্যবহৃত হয়ে থাকে। আনকিহুল আয়ামা, আইয়ুমন বলা হয় ওই ব্যক্তিকে, অথবা আইয়ুমন বিমানা শাখসুন, ওই ব্যক্তি আল্লাযী লাইসা লাহু জাওজুন অথবা আল্লাতি লাইসা লাহা জাওজুন, ওই পুরুষ যার জোড়া নেই অথবা ওই নারী যার জোড়া নেই। অর্থাৎ জোড়া মানে এখানে স্বামী এবং স্ত্রী উভয়কেই কুরআন এবং হাদিসের পরিভাষায় জাওজুন বলা হয়। অর্থাৎ ওই মহিলা যার স্বামী নেই অথবা ওই পুরুষ যার স্ত্রী নেই। তো দুটো দিক হতে পারে, একটি হতে পারে যে যে সকল যুবক অথবা যে সকল যুবতী, অথবা বলতে পারে আমরা কিশোর কিশোরী যারা যৌবনে পদার্পণ করেছে, যাদেরকে আমাদের সমাজে কিশোর বলা হয়, এবং যাদেরকে মনে করা হয় যে তারা মানে এখনো বিবাহের বয়সে পৌঁছেনি, মূলত বিবাহের বয়সটি আমরা বুঝতে পারিনি বিধায় এরকম আমাদের ধারণা। অর্থাৎ যারা সহজ বাংলা যেটিকে বলে যে যারা বালেগ হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ছেলে, একজন ছেলে অথবা একজন মেয়েকে প্রাপ্তবয়স্কে তখনই উপনীত করেন যখন মানে তার পক্ষে বিবাহ করা সম্ভব। এবং ইতিপূর্বের ইতিহাস আমরা যদি তালাশ করি, এমনকি ভারতবর্ষের ইতিহাসও যদি আমরা দেখি, তাহলে সেখানে আমরা দেখব যে যারাই বড় বড় মানে মনীষী ছিলেন, যারাই সমাজের কর্ণধার ছিলেন, তারা কিন্তু বৃদ্ধ বয়সে অথবা যৌবন চলে যাওয়ার পরে, চরিত্র বিনষ্ট হওয়ার পরে তারা বিবাহ করেনি। তারা বিবাহ করেছিলেন তাদের সেই পরিণত বয়সেই, যখন তারা বিবাহের বয়সে উপনীত হয়েছিলেন, যৌবনের শুরুতেই তারা বিবাহ করেছিলেন। বিধায় এই অনুবাদটি করছি যে তোমরা তাদেরকে বিবাহ করাবে যাদের স্ত্রী নেই অথবা যাদের স্বামী নেই। সেটি ওই ছেলে এবং ওই মেয়ে এর মধ্যে সামিল যারা যৌবনে পদার্পণ করেছে। সেটি তার বয়স চোদ্দ হতে পারে, পনেরো হতে পারে, ষোলো হতে পারে, অথবা কম বেশি হতে পারে। সেই জন্যই যেহেতু তারা হয়তো সরাসরি এই সম্বোধনটিকে তারা হয়তো মানে পুরোপুরি উপলব্ধি করতে অথবা ধারণ করতে পারবে না বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি সম্বোধনটি দিয়েছেন তাদের গার্ডিয়ানদের প্রতি। আনকিহুল আয়ামা মিনকুম, অর্থাৎ তোমার ছেলে যদি বড় হয়ে থাকে তাহলে তাকে বিবাহ করাও, তোমার মেয়ে যদি বড় হয়ে থাকে, প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, তাহলে তুমি তার বিবাহের ব্যবস্থা করো। অথবা তোমার পোষ্য যার বাবা নেই, যার মা নেই, যার গার্ডিয়ান নেই, তুমি যাকে প্রতিপালন করছো, সে যদি প্রাপ্তবয়স্কে উপনীত হয়ে থাকে তাহলে তার জন্য বিবাহের ব্যবস্থা করো। এটি একাধারে ওই সকল যুবক যুবতী যারা বিবাহ শাদী করেনি, বিধানটি তাদের জন্য। পাশাপাশি তাদের জন্য যেহেতু শব্দটি আয়ামা ব্যবহার করা হয়েছে, যারা বিবাহ করেছিল কিন্তু হয়তো তার স্ত্রী মানে বিগত হয়েছে, অথবা তার স্ত্রীর সাথে তার ছাড়াছাড়ি অথবা ডিভোর্স হয়ে গিয়েছে, অথবা ওই মহিলা যার স্বামী মারা গিয়েছে, অথবা যার তার হাজবেন্ডের সাথে অথবা তার স্বামীর থেকে তার বিচ্ছেদ ঘটেছে, এই ধরনের নর নারী যারা, তাদের সকলের ক্ষেত্রে এই আয়াতের সম্বোধনটি প্রযোজ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আনকিহুল আয়ামা মিনকুম, তোমাদের মধ্যে যারা বিবাহ করেনি অথবা যাদের স্ত্রী নেই, স্বামী নেই, তোমরা তাদেরকে বিবাহ করাবে। মিনকুম, তোমাদের মধ্যে। তো এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম তুলে ধরেছেন যে এই